জি হয়, নায়রি একটু বেশি চলে এখন, কারণ আষাঢ় মাস শ্রাবণ মাস আপনার নায়রি এটা বেশি চলে। আমরা সিলেটের প্রথা আপনার এটা। এটা তো বাধ্যকতা, মানে নাইলে তো এটা সিলেটের আমরা একটা ঐতিহ্য আপনার এটা। এটা বহু আগে থেকে চলিয়ে আইছে। কারণটা হইল সিলেট আপনার আমরা কিছু ঐতিহ্য জিনিস আছে, এটা যা অন্য ডিস্ট্রিক্টও নাই। যেমন ধরুক আম কাটলি, কইচিরা, এটা বিভিন্ন জিনিস আছে আপনার ইফতারি আমরা সিলেটি হল সবাই দিরা। এটা পুরানা ঐতিহ্যটাও তুলিয়া ধরছে সবে, আর সবেও দিরা আছে, বন্যা আছে, অল্প জায়গাতে একটু কম, কারণ পানির লাগে তো আপনার উল্লাস এটা করা যায় না, এটা তো একটা আপনার উৎসবের মতো। জি হয়, যার কারণে আপনার একটু কম, যেসব জায়গার পানি কমে গেছে ওসব জায়গায় যা রাখে।
কার্টন লইছি আপনার 20টা, আর কলা লইছি আপনার 2 ছড়ি, আর আপনার খই লইছি 1 প্যাকেট, লটকন লইছি 5 কেজি, আনারস লইছি আপনার 10 আলি।
আম কার্টন নেওয়ার দায় আইছি। জি না, জি না, কুটুম বাড়ি নেওয়ার দায়। জি, জি, নাই ওরে। দেয়া পাওয়া নাই, আমরা নয়া যাইরাম হিসাবে নিলাম আর কি। কাটল, আম, তারপর আনারস, তারপরে লিচু আর গুবি যেটা। এটা তো উঠি গেছে, আর আমরা বিশেষ করে নয়া করে যাইরাম করে এটা নেওয়া। বিশেষ করে সিলেট অঞ্চলে এটা একটু কম, অন্য অন্য ডিস্ট্রিক্টের সিলেট দেওয়া লাগবো মাছ, এটা কোনো প্রবাদ নাই। যে নতুন অবস্থা একটু বেশি দেওয়া, এটা কোনো প্রবাদ নাই যে দেওয়া লাগবো মাছ, এটা সিলেটই।
কলার দাম করতাম না বেটা। আইছি তো আম কাটল লইতাম বাবা, দিলাম তো সামান্য। আম কাটলির তো বন্যাতে না, আম কাটলি তো হইলো সিজন দিয়া, গাছর শেষ হয়ে গেলে তো দাম বাড়ি যাইব। রইছে রইছে, আস্তে আস্তে যার কিছু জায়গাত গেছে, কেউ কেউ চাইরা না, কেউ কেউ চাইরা, কেউ কেউ ইচ্ছা করিও দিরা, দেওয়া লাগে সিজন মোটামুটি তোরা। ও তো আম কাটল লইলাম, কলা লইলাম, আনারস লইলাম, কয়বুলির বাড়িও দিব।
বিদেশি যারা দেখবা এরা কইবানি?
বিদেশি এরারে কইতা কিতা, বিদেশি এরা তো তারা বালা জায়গাত আসেন, আমরা দেশের অবস্থা তো খারাপ, বন্যায় মানুষ পানিবন্দি, জিনিসপত্র সব তারও দাম বেশি, কোথাও তো তারা করতা না, দেখতা না।
যায় খাটো তো যায় ফ্লাইটে যারা যারা এরা তো তারা পায় না, এরা আমরা কাছে নেওয়া লাগে, ইয়া ছোটো কালো নেওয়া লাগে বা ফ্লাইটের মাল আমরাও দিই, আমরা দিই, খাইবার লাগি নেয় নেয় নেয়। আর লন্ডন ইনশাল্লাহ লন্ডন তো যায়, আমরা তো ভালো ভালো খাটো দিই ইনশাল্লাহ। লন্ডন তো বহুত মানুষ আমরা টাকা তো খাটো যার বেচরাম আমরা তারা কাছে 35 পৌন্ড। জি হয়। লন্ডন আমরা ফাটাই, ফ্লাইটের মাল ফাটাই আমরা, ফাটাই ফাটাই আমরা তা ইয়ে আছে আপনার যেটা ইনপুট করে এরা নেয় আমরা কাছ থেকে। সিলেটি মানুষও ঢাকারও আছে, সিলেটেরও আছে, সব আছে। আমরা 100, 200, 300 ওলা লইয়া যায়, তারা নিয়ে তারা সিস্টেমে পাঠায়।
কম দের দাম অনুযায়ী আপনার যেভাবে ইয়র ওলা দের আগে দিতে আছেন এক কাঁচা, দেড় আধা কাঁচা, দেড় 10 কেজি, দেড় 5 কেজি ওমলা দেয় দেড় কম বেশি দেড়, কারণ জিমারি তো দিতেই হইব। ফরজ না, না হইলে তো একটা মানুষের শখ আছে না নি, শখ অনুযায়ী মনে করো আপনার গরিব সাহেব দেড় একজনে তো দিতে আছেন 2 ক্যারেট, দেড় আধা ক্যারেট, দেড় 1 ক্যারেট, দাম অনুযায়ী দেয়।
সবচেয়ে বেশি যারা আপনার কাটল আর আম, আর লগে আনারস, কেউ দের আপনার খই, কেউ ববি, যার যতটুকু ক্ষমতা অনুযায়ী দিয়ে রাখে।
এখন তো আপনার আম কাঁঠালের সিজন, সবটা আলহামদুলিল্লাহ ভালো চলে। আমর আমদানি কম, আম কাঁঠাল আর আনারসের আমদানি আছে প্রচুর। আনারস আম কাঁঠালের দাম কম আছে আর আমর দাম তুলনামূলক বেশি।
আমার মোটামুটি ভালো, এখন তো সিজনটা সব কিছু এখানে কাটল লাগে, ইয়া আম কাটল আনারস জাম বুবি কই লাগে, ইয়া মিষ্টি মিঠাই লাগে, যা আছে সব কিছু মোটামুটি আল্লাহর কমলে ভালো চলে, খারাপ না।
আম কাঁঠাল আনারস খই বুবি জাম আপেল মালটা সবজি যাবতীয় যা আছে কলা লাগাইয়া ইনশাআল্লাহ। প্রবাসী যারা আছে না আমন্ত্রণ রইল হওয়ার জন্য ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বালা জিনিস।
ওখানে এলা লতা কচু দেন না তো, মানে ডিজিটাল বাংলাদেশ হয়েছে তো একটু উত্তর মানে ভালো ভালো জিনিস নিয়ে আমরা তো সবটা নাই বলছি, যা কিছু ইত্যাদি লাগে সবটা আছে। এবারে এটা হইল কি আপনার খই, খই মুড়ি, আর আছে আপনার নাইকেল চিরা, এরপরে আছে আপনার ববি জাম, গুঁড়ো দেই মাঝে মাঝে গুঁড়ো দেই।
কাঁঠালের পিস 150 টাকা 200 টাকা একবারে সস্তা,
অন্যান্য মানুষের কয়বা দাম বেশি
বেশি না, আপনার কম আছে। কোনো কোনো জায়গাত আপনার কাস্টমারে গিয়া বললা বেটিং হয়ে যান, ও পাড়া আছে কতজন ইটা মিলিয়া আপনার দিলাইরা পচা কাটল হারাইয়া দিলার শুন লাগাইয়া তারারে এক জায়গাত খাইছুন লস খাইয়া ইয়া এখন বালা কাটল কত সুন্দর কাটল এটা দাম।